হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Aponjon Tv, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মনিরুল ইসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরা সবাই কিন্তু আমার আপনজন, আমার ভাই বোন সবাই, নানা বাড়ির মামাতো ভাইরা। আমি আসছি, আমার ধরছে, আমি ঢাকা থেকে আসছি, তাদের নাকি ঈদ বোনাস দিতে হবে। তো আসলে তাদের বাজেট কত দূর আমি জানি না, তবে কিছু দেওয়ার চেষ্টা করবো যাতে ঈদের দিন তারা চটপটি কিনে যে খাইতে পারে। ঠিক আছে, তোমরা কি খুশি? আচ্ছা, কত টাকা দিলে তুমি খুশি? কত কত কয় টাকা দিলে তুমি?
একশো করে।
একশো করে দিলে খুশি? সত্যি? আচ্ছা, তো দেখি আমি আসলে আমার পকেটের বাজেটে কত দূর হয় জানি না। বিসমিল্লাহ। তো দেখি কত, একশো। আচ্ছা নাও বিসমিল্লাহ। এই যে আমাদের আমার এলে যে ভাতিজা, নাম কি ওর?
রাইয়ান।
রাইয়ান। রাইয়ান আমি একশো টাকা দিলাম। হ্যাঁ বকশিস। এলে যে ওর নাম কি? রহমান। সুন্দর করে বলতে হবে, নাম কি? নাম কেন দিলাম টাকাটা?
বাই।
ঈদ বোনাস। সালাম তো দাও নাই, ও দিছে, এই জন্য ও কিন্তু ডাবল পাইবো।
হুম।
ঠিক আছে, ওরা আমারে ওই যে ঈদ মোবারক ভাইয়া এবং খুব ই করে কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আসলে কেউ কিছু নেবে না, দু একজনের একটু ডিফারে ই থাকে। নাও কি ঈদ বোনাস। নাম কি? মানসুরা। পড়াশোনা করো, পড়াশোনা করতে হবে, ঠিক আছে। নাম কি? সুখী। পড়াশোনা হয় কোন ক্লাস?
ফোর।
ফোর। আর ইনি হলে যে আমাদের আপু, আপুরা আগামী দিনকে বিদায় দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ, কান্নাকাটি কইরা দোয়া করবেন। নাম হলে সুমাইয়া, তার পড়াশোনা করেছে, এসএসসি পাস করেছে, আর বাকিটা জানি না আসলে তার হাজবেন্ড কতদূর কি করে। এই তো ঠিক আছে। এই আমাদের আর বোন, নাম কি? তানজুমা। নাও তানজুমা, কি ক্লাস পড়াশোনা হয়? কোন ক্লাস? এইট। আসো। এই আরেক বোন, নাম কি? আফসানা। পড়াশোনা করো? এটা কিসের জন্য দিলাম? Good, thank you. তো এই আমাদের একা, এদিকে আসো, এটা হলো আমাদের ভাবি হয়। ভাবির নাম কি? পাপিয়া। ভাবিকে দুশো টাকা বকশিস দিলাম, যদি আমি বড় জানি না, কেউ খারাপ ভাবে কিছু নেবেন না, ঠিক আছে। এই তারপরে এটা আমাদের ভাবি, ভাবির নাম কি? তানজিলা। ভাবিকে দুশো টাকা দিলাম, ঠিক আছে। কিসের জন্য দিলাম? চটপটি খাওয়ানোর জন্য।
হুম। হুম।
হ্যাঁ, এই ভাবির নাম কি? আসমা। গুড। আসমা ভাবিকে কত দিলাম? দুশো টাকা। কেন দিলাম? আর আমাদের একটা ভাতিজা আছে, নাম কি? আর রাফি, ওর পড়াশোনা করাইতে হবে। চলো, এখানে তার বাচ্চারা নাই কেউ, ঠিক আছে। আর এইটাই মানে চান্স কিন্তু সবসময় আসে না, যদি আরো দুই একজন থাকতো পাইতো। অতএব যারা বাদ পেরে গেছে বাদ, তারপরে একেবারে বাচ্চা তাদেরকে ওই বিষয়টা আলাদা, ওইটা আবার পরে রিভিউ করবো, ওইটারে যদি সংসদ থেকে পাশ হয়ে আসে তাহলে হবে, আর নাইলে নাই।
বাদ।
তো আপনারা সবাই খুশি তো? ঠিক আছে, ঈদ মোবারক। আমি গেলাম গা, দোয়া রেখেন।
আমাদের বাড়িতে আইসেন আপনারা সবাই বেড়াইতে।
চাঁদ উঠেছে, ঈদের চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ঈদের চাঁদ উঠেছে।